সুরঞ্জনা আজও তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সী তুমি এক মেয়ের মতন কালো চোখ মিলে ওই নীলিমা দেখেছ গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের আয়োজন শুনেছ ফেনিল শব্দে তিলোত্তমা নগরীর গায়ে কি চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারাই বয়স বেড়েছে ঢের নর নারীদের ঈশ নিভেছে সূর্য নক্ষত্রের আলু তবু সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কিরকম ভালো মানুষ কাউকে চায় নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল মনে পড়ে কবে এক তারা ভরা রাতের বাতাসে ধর্মশোকের ছেলে মহেন্দ্রের সাথে উত্তল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে তবুও কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছা সংঘ নয় শক্তি নয় কর্মীদের সুদীদের বিবরণতা নয় আরো আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহল বাতাসী ভূমধ্য সাগরীয় দূর এক সভ্যতার থেকে আজকে নব সভ্যতায় ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধু রাত্রে মৃতদের ডোল দেহ নেম ভালোবেসে তবু আজ ভরিরে কল্লোল